শত শত বছর ধরে বারমুডা অঞ্চলকে নিয়ে অনেক রহস্যময় ঘটনা ঘটে চলেছে। আজকের ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব কিভাবে এই বারমুডা অঞ্চলের মধ্যে মানুষ ক্ষতিগ্রস্ত হয় এবং কি ঘটে এই বারমুডা অঞ্চলের সাথে। ঠিক এমন একটি রহস্যময় ঘটনা ঘটে 1945 সালের 5 ডিসেম্বর। চলুন আজকের ভিডিওর মধ্যে জানা যাক কি ঘটেছিল সেই দিন। ফ্লোরিডার ফোর্ট লাউডারডাল নেভাল এভিয়েশন থেকে 5টি গ্রোম্যান বিমান আকাশে ওঠেন। বিমানগুলির মধ্যে ক্রু ছিলেন সর্বমোট 13 জন এবং বিমানগুলি ছিলেন টর্পেডো বোম্বার। বিমানবাহী জাহাজগুলো প্রতিকূল থেকে উড়ে প্রতিপক্ষ বিমানে আক্রমণের জন্য এই ধরনের বিমানকে বিশেষভাবে ডিজাইন করা হতো। ফ্লাইট 19 এই ফ্লাইটটি ছিল একটি নিয়মিত প্রশিক্ষণ ফ্লাইট। এই ফ্লাইটের যে দলনেতা ছিলেন তিনি হচ্ছেন চার্লস টেইলর, যার 2500 ঘন্টা বিমান ওড়ানোর অভিজ্ঞতা ছিলেন। টেইলর এই 2500 ঘন্টার ভিতরে তিনি সবথেকে বেশি যে বিমান উড়িয়েছেন সেই বিমানের নাম হচ্ছে টর্পেডো এই বোম্বার। এই টর্পেডো বোম্বার তিনি বেশি প্রশিক্ষণ নিয়েছেন এবং তার ঠিক কিছুদিন পূর্বেই তিনি প্রশান্ত অঞ্চল থেকে তিনি প্রশিক্ষণ নিয়ে ফিরেছেন। এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে অসংখ্যবার বিমান উড়িয়ে তার এই বোমা ফেলার অভিজ্ঞতা রয়েছে চার্লস টেইলরের। এখানে টেইলর ছাড়া যে বাকি পাইলটগুলি আছে সেই 4টি বিমানের পাইলটের অভিজ্ঞতা ছিল মাত্র 300 ঘন্টা এবং এখানে মূলত টেইলর জুনিয়র পাইলটদের অভিজ্ঞতার সাথে তাদেরকে ট্রেন করাতো। যাত্রা শুরু করার কিছুক্ষণ পূর্বে সবগুলো বিমানের ট্যাঙ্ক ফুল করা হয় এবং দেখা হয় কোনো যন্ত্রপাতির কোনো সমস্যা আছে কিনা। সবকিছু ঠিকঠাক ছিল, প্রতিদিনের মতো স্বাভাবিক ঘটনা।
ফ্লাইট 19 এর পরিকল্পনা ছিল ফ্লোরিডা থেকে 56 মাইল পূর্ব থেকে উড়ে যাওয়া, তারপর হ্যান্ডস অ্যান্ড চিকেন নামের একটি জায়গায় বোমা ফেলা, বোমা ফেলা শেষে পূর্ব দিক থেকে আরও 67 মাইল এগিয়ে চলা, তারপর উত্তরে ঘুরে 73 মাইল গিয়ে বিমান চালিয়ে বাহামা দ্বীপপুঞ্জের কাছাকাছি আসা, তারপর শেষবারের মতো দিক দক্ষিণ পশ্চিমে ঘুরিয়ে ঘাঁটিতে ফেরত আসা। বিমানগুলো যখন যাত্রা শুরু করে তখন আবহাওয়া ছিল একেবারেই পরিষ্কার, ঝড়ের কোনো পূর্বাভাস ছিল না। টেইলর দলনেতা হিসেবে কিছুটা আগে অগ্রসর হতে থাকেন এবং বাকি চারজন বিমান তাকে অনুসরণ করে। ইতিপূর্বে টেইলর একই রুটে 18 বার উড্ডয়ন করেছিলেন। পূর্বের মতোই তিনি প্রশিক্ষার্থীদের নিয়ে হেন্স অ্যান্ড চিকেনে পৌঁছে যান এবং বেলা 2:30 নাগাদ বোমা বর্ষণ মহড়া শেষ করেন। তখন পর্যন্ত সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু উত্তরে ঘেরার পর পর অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে। এক পশলা বৃষ্টি এবং হালকা ঝাঁকুনির পর কম্পাস অচল হয়ে যায়। একটি বিমানের কম্পাস অচল হয়ে যাওয়া তেমন কোনো বিষয় না, কিন্তু অদ্ভুতভাবে পাঁচটি বিমানের কম্পাস অচল হয়ে যায়। টেলর বুঝতে পারেন যে তিনি ঠিক পথে নেই এবং তিনি সূর্য ডোবার আগেই তার ঘাঁটিতে ফেরত যেতে হবে। এদিকে ফোর্ট লাউডারডালে কন্ট্রোল রুমে দায়িত্ব পালন করছিলেন senior constructor lieutenant Robert Cox. হঠাৎ তিনি শুনতে পেলেন যে তার অতি পরিচিত সহকর্মী টেইলরের গলা। এক মুহূর্তের জন্য তিনি বিরক্ত হলেও হঠাৎ করে তিনি খেয়াল করলেন টেইলরের গলা ভীষণ ভারী এবং ভয়ার্থক। 3:45 নাগাদ টেইলরের গলা ভেসে আসেন, আমরা গোলকধাঁধায় পড়েছি। কক্স তার অবস্থান জানতে চাইলে তিনি জানান তার দিক নির্ণয়ে কোনো যন্ত্রপাতি কাজ করছে না। কক্স বুঝতে পারেন যে টেইলর ইয়ার্কি করার পাইলট না এবং সত্যি তারা হারিয়ে গেছেন। পশ্চিম দিক ধরে অগ্রসর হলে আরও অদ্ভুত এক উত্তর ভেসে আসে। পশ্চিম দিক কোনটা সেটা কেউ বুঝতে পারছে না।
কারণ বিমানের দুটি কম্পাসই অকেজো হয়ে গেছে। দিগন্ত বরাবর কোনো স্থলভূমি বা নিচে সাগরও আছে নাকি তা দেখতে পাচ্ছে না ফ্লাইট 19। কক্স এবার নিজেই ঘাবড়ে গেলেন। সাধারণত দুপুরের পর আটলান্টিকের উপকূলীয় হারিয়ে যাওয়া পাইলটেরা সূর্যের দিকে মুখ ঘুরিয়ে বিমান চালাতে থাকেন এবং একসময় স্থলভাগ পেয়ে যান। টেইলরের ধারণা ছিল তিনি ভুল করে মেক্সিকো উপসাগরের দিকে চলে এসেছে। পশ্চিমে মুখ করে কিছুক্ষণ বিমান চালানোর পর টেইলর আবার পূর্বে বিমান ঘুরিয়ে নেন। সম্ভবত একটি বিমান তখন তার আদেশ অমান্য করে পশ্চিমেই চলতে থাকে। শেষ মুহূর্তে টেইলর সবগুলো বিমানকে কাছাকাছি থাকার নির্দেশ দেন এবং জ্বালানি 10 গ্যালনের নিচে নামার পর ধীরে ধীরে উচ্চতা কমাতে বলেন। এরপরেই রেডিও যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। বিকাল 5:30টায় রাডারে শেষবারের মতো এক ঝলক দেখা যায় ফ্লাইট 19-এর। যোগাযোগও থেমে যায় এক পর্যায়ে। এদিকে ফ্লাইট 19-এর গায়েব হয়ে যাওয়ার পর জরুরি রেডিও বার্তা ওই এলাকায় থাকা সব জাহাজ এবং বিমানকে সতর্কবার্তা করা হয়। নিয়মিত টহলে থাকা দুটি বিমান ফ্লাইট 19-কে খুঁজতে বের হয়। এর মধ্যে একটি বিমান কিছুক্ষণ পর সে নিজেও গায়েব হয়ে যায়। PBM-5 মডেলের বিমানটি 29 ডিগ্রি উত্তরে এবং 79 ডিগ্রি পশ্চিমে যেতে বলা হয়েছিল। রাত 9:15 নাগাদ একই এলাকায় থাকা একটি তেলের ট্যাঙ্কার 100 ফুট উঁচুতে একটি বিস্ফোরণ রিপোর্ট করে। ধারণা করা হয় এটি সেই নিখোঁজ হয়ে যাওয়া PBM-5 এর অন্তিম মুহূর্ত। পরের দিন 300 জাহাজ এবং বিমান ফ্লাইট 19-কে খুঁজতে বের হয়। 5 দিনে 3 লক্ষ বর্গ কিলোমিটার এলাকায় একেবারে চষে ফেলা হয়। সম্ভাব্য দুর্ঘটনা ঘটতে পারে এমন স্থানে থাকা সকলকেই জিজ্ঞাসা করা হয়, কিন্তু কিছুই পাওয়া যায় না। নৌবাহিনীর লেফটেন্যান্ট ডেভিড হোয়াইট বলেন, তারা স্রোতে গায়েব হয়ে গেছে। বারমুডা ট্রায়াঙ্গেলকে নিয়ে আগের থেকেই এ ধরনের রহস্য ঘেরা কথা শোনা যেত, কিন্তু আধুনিক সময়ে এসে এই বিষয়ে রীতিমতো হইচই পড়ে যায় যখন একসাথে 5টি বিমান গায়েব হয়ে যায় এবং তাদেরকে খুঁজতে যাওয়া আরও একটি বিমান গায়েব হয়ে যায়। এই ঘটনা ছাড়াও বারমুডা ট্রায়াঙ্গেলকে নিয়ে শত শত বছর ধরে রয়েছে আরও অনেক ঘটনা। তার মধ্যে যেমন রয়েছে HMS Atalanta, HMS Cyclops, Star Tiger এবং Star Ariel, Douglas DC-3, KC-135। কেন বারমুডা ট্রায়াঙ্গেলকে নিয়ে এত আলোচনা আর কি আছে এইসব ঘটনার পেছনে, চলেন জানার চেষ্টা করি আজকের এই ভিডিওর মাধ্যমে। বারমুডা এলাকায় অস্বাভাবিকভাবে নিখোঁজ হওয়ার ব্যাপারটি প্রথম 17ই সেপ্টেম্বর 1950 সালে সামনে আসে, যখন এডওয়ার্ড ভ্যান ইউঙ্কেল জোন্সের the Miami Herald নিবন্ধন করার 2 বছর পর ফ্রেড ম্যাগাজিন জর্জ সেগুয়ের Sea Mystery at our Backdoor নামে একটি নিবন্ধন প্রকাশ করে, যাতে তিনি উল্লেখ করেন যে যুক্তরাষ্ট্রের নৌ গ্রোম্যান PBM অ্যাভেঞ্জারের টর্পেডো বোমেরু বিমান মিশনে ফ্লাইট 19 সহ বহু উড়োজাহাজ এবং জাহাজ হারিয়ে গিয়েছে। বারমুডা ট্রায়াঙ্গেলকে অন্য একটি নামে শয়তানের ত্রিভুজ কিংবা শয়তানের ত্রিকোণও বলা হয়ে থাকে। বারমুডা নামটি এসেছে স্প্যানিশ নাবিক হুয়ান দে বারমুডেজের নাম থেকে। 1505 সালে এই দ্বীপটিকে আবিষ্কার করেন। এটি মূলত আটলান্টিক সাগরের একটি দ্বীপপুঞ্জ, যা রহস্যময় বারমুডা ট্রায়াঙ্গেলের অন্যতম কেন্দ্রবিন্দু। মিয়ামি, সান জুয়ান, পুয়ের্তো রিকো এবং বারমুডা এই তিনটি অঞ্চল একত্রিত করে একটি ত্রিভুজ আকৃতি গঠন করে, যার ফলে এই নাম দেওয়া হয়েছে ট্রায়াঙ্গেল, আর এটিকে বলা হয় বারমুডা ট্রায়াঙ্গেল। পৃথিবীতে অন্য যত রহস্যময় স্থান রয়েছে তার মধ্যে এই জায়গাতে বেশি গুরুত্ব দেওয়ার মূল কারণ হলো ভয়াল পরিবেশে নৌযান ও আকাশযানের বহুযাত্রীর অকাল প্রাণহানি। সেখানে আজ পর্যন্ত শতাধিক জাহাজ এবং বিমান উধাও হয়ে গেছে এবং প্রাণ হারিয়েছে হাজারেরও বেশি মানুষ। অঞ্চলটিকে নিয়ে এমন একটি থিওরি আছে যে এইখানে একবার প্রবেশ করলে আর দ্বিতীয়বার কোনো জাহাজ, কোনো বিমান বের হতে পারে না, তার কোনো অবকাশই নেই। বারমুডা ট্রায়াঙ্গেল বিভিন্ন বিমান জাহাজ হারিয়ে যাওয়া নিয়ে অসংখ্য থিওরি প্রচলিত আছে। কেউ বলেন এলিয়েন এসে জাহাজ উড়োজাহাজ উঠিয়ে নিয়ে চলে যায়, কেউ বলেন সেখানে সাগরের নিচে বড় দৈত্য আছে, অনেকে বলেন সেখানে সমুদ্রই এমন যে সব জাহাজ এসে ডুবে যায়। তবে সায়েন্টিফিক্যালি যদি চিন্তা করা হয় তাহলে পাঁচটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত, এখানকার ম্যাগনেটিক ফিল্ড। এখানে কম্পাস অ্যাপ্রোপ্রিয়েট রিডিং দেয় না। তবে পৃথিবীতে এমন আরও অনেক জায়গা আছে যেখানে কম্পাসের অ্যাপ্রোপ্রিয়েট রিডিং পাওয়া যায় না। দ্বিতীয়ত, এই অঞ্চলের আশপাশ অগভীর, অসংখ্য হিডেন শোলস রয়েছে, তাই জাহাজ সহজেই আটকে যায়। তৃতীয়ত, পানির নিচে মিথেন হাইড্রেটস কিংবা মাড ভলকানোর সৃষ্টি হলে পানির উপরে থাকা জাহাজ সহজেই ডুবে যায়। চতুর্থত, বারমুডা ট্রায়াঙ্গেলের এই এলাকাটি হ্যারিকেন প্রবাহ অঞ্চল। পৃথিবীতে যেসব দেশে সবথেকে বেশি সামুদ্রিক ঘূর্ণিঝড় দেখা যায় তার মধ্যে শীর্ষে রয়েছে চীন, তারপরে যুক্তরাষ্ট্র এবং কিউবা রয়েছে। মজার ব্যাপার হলো কিউবা যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঞ্চলেরই অবস্থান করে। এর বাইরে আরও একটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে হিউম্যান সাইকোলজি। এই অঞ্চলকে নিয়ে বেশি আগ্রহ থাকার কারণে অন্য অঞ্চলের দুর্ঘটনা চোখের সামনে থেকে আড়াল হয়ে পড়ে। এমন না যে বারমুডা ট্রায়াঙ্গেল ছাড়া পৃথিবীর অন্য কোনো জায়গায় এত বেশি দুর্ঘটনা হয় না। এই অঞ্চলটা আসলে সমুদ্রের অন্য অঞ্চলের মতোই, এখানে প্রতিনিয়ত অসংখ্য জাহাজ চলাচল করে। বিজ্ঞানীদের মধ্যে বারমুডা ট্রায়াঙ্গেল জাস্ট মানুষের মুখে মুখে বেশি পরিচিত পেয়ে গেছে। বারমুডা ট্রায়াঙ্গেলের স্যাটেলাইট ইমেজ গবেষণা করে বিশ্লেষকরা এই অঞ্চলকে নিয়ে আগের সব রহস্যজনক থিওরির সমাধান দিয়েছেন। তবে সেখানকার আবহাওয়া নিয়ে বিশ্বব্যাপী এখনও গবেষণা চলছে। তবে মজার ব্যাপার হলো বারমুডা ট্রায়াঙ্গেল ছাড়াও বিশ্বের অসংখ্য জায়গায় অসংখ্য জাহাজ উড়োজাহাজ হারিয়ে যাওয়ার ঘটনা রয়েছে। অর্থাৎ বারমুডা ট্রায়াঙ্গেলের যে মিস্টেরিয়াস ডিসঅ্যাপিয়ারেন্স দেখা গেছে সেটা আসলে রহস্যের কিছু নেই। তাই বিজ্ঞানীদের দাবি এই অঞ্চলকে নিয়ে আজ পর্যন্ত যত থিওরি জানা যায় তার কোনোটিরই বৈজ্ঞানিক ভিত্তি নেই। তো আপনার কি মনে হয় বারমুডা ট্রায়াঙ্গেলের মধ্যে কি আসলে কোনো রহস্য লুকিয়ে আছে? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এরকম ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।